এটা তো একটা পাগলের প্রলাপ ছাড়া কি কিছু বলা যায়? ভোটার কার্ড বানানোর পাওয়ার কি শান্তনু ঠাকুরের আছে? যারা শুধুমাত্র পয়সা ইনকামের জন্য এবং রাজনীতির পাওয়ার দখলে রাখার জন্য নিজের জাতির সাথে বেইমানি করে, সেটা হচ্ছে শান্তনু ঠাকুর। দেখুন, প্রথমত বিজেপির প্রতিনিধি যারা আমাদের এই বনগাঁতে, তারা হচ্ছে মতুয়া বাড়ির সন্তান, তারা মতুয়া। তা আপনি দেখবেন যে পৃথিবীর ইতিহাসে এইরকম ধর্মীয় গুরু খুব বিরল, যারা শুধুমাত্র পয়সা ইনকামের জন্য এবং রাজনীতির পাওয়ার দখলে রাখার জন্য নিজের জাতির সাথে বেইমানি করে, সেটা হচ্ছে শান্তনু ঠাকুর। এইরকম ধর্মীয় গুরু পাওয়া যায় না। সে হয় জেনে করছে পাওয়ার এবং পয়সার জন্য, আর না হলে না বুঝে করছে, না জেনে করছে। মোদি অমিত শাহ যে এরকম বলে দিচ্ছে যে তুমি যাও, যে এরকম বলো, সেরকম এসে বলছে। কিন্তু আজকেই আপনারা দেখতে পাবেন সংবাদপত্রে একটা স্ট্যাটিস্টিক্স বেরিয়েছে যে এখনো পর্যন্ত যারা সিএ তে অ্যাপ্লিকেশন করেছিল তাদের প্রায় কেউই দু একজন ছাড়া নাগরিকত্ব পায়নি। তাহলে এর থেকে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে এরা মানুষকে ভুল বোঝাচ্ছে। তাহলে এতদিনে ওরা যাদের সিএ তে অ্যাপ্লিকেশন করিয়েছিল সেরকম লক্ষ লক্ষ মানুষের নাগরিকত্ব পেয়ে যাওয়ার কথা, সেটা তো হয়নি। তাহলে মানুষকে ওরা জেনে শুনেই ভুল বুঝাচ্ছে।
কিন্তু শান্তনু ঠাকুর তিনি বলেছিলেন তারা মতুয়া সম্প্রদায়ের মানুষ, তাদেরকে নতুন ভোটার কার্ড পর্যন্ত তিনি বানিয়ে দেবেন। তার কথা কি আশ্বাস রাখছেন?
তা এটা তো একটা পাগলের প্রলাপ ছাড়া কি কিছু বলা যায়? ভোটার কার্ড বানানোর পাওয়ার কি শান্তনু ঠাকুরের আছে? তাহলে ওনার যদি কথা আমি সত্যি ধরি, তাহলে এ কথা কি প্রমাণিত হয় না যে নির্বাচন কমিশন বিজেপির কথাই চলছে? যদি শান্তনু ঠাকুরের সত্যি সত্যি সেই পাওয়ার থেকে থাকে যে সমস্ত মতুয়াদের উনি ভোটার কার্ড করে দেবেন, তাহলে তো আমরা যে কথা বলছি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলছেন যে নির্বাচন কমিশন পুরোপুরি বিজেপির দালাল হিসেবে কাজ করছে, সেই কথাই প্রমাণিত হয়।
বিজেপির নেতারা বলছেন যে মুখ্যমন্ত্রী অনুপ্রবেশকারীদের বাংলাদেশিদের যাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে বারবার, তাদের উদ্দেশ্যে বলছেন বিজেপি নেতারা তাদেরকে জামায়াত করছেন মুখ্যমন্ত্রী। কি বলবেন?
বাংলাদেশ থেকে যারা অবৈধভাবে এই দেশে এসছে তারা কারা? ওরা বলছে রোহিঙ্গা। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন ছুড়ে দিতে চাই, আপনারা এই যে সাংবাদিকতা করছেন, আপনাদের কাছে কোনো রোহিঙ্গার ছবি আছে? রোহিঙ্গা কারা আমরা দেখিনি। উপরন্তু যে সমস্ত মতুয়া ধর্মের গুরু যারা, সাধু গোসাই পাগল, তারা যেদিন এই এসআইআর এর বিরুদ্ধে অনশনে বসলো, শান্তনু ঠাকুর তাদের বললেন এদের রোহিঙ্গা। তাহলে বোঝা যাচ্ছে যে রোহিঙ্গাটা এদের হচ্ছে একটা বাঁচার ঢাল মাত্র। আদতে রোহিঙ্গা বলে পশ্চিমবাংলায় কিছু হয় না। যেহেতু মোদী অমিত শাহ বলে দিয়েছে রোহিঙ্গা বলবি, সেই জন্য এরা রোহিঙ্গা বলছে। বেসিক্যালি এইখানে যে সমস্ত মানুষের নাম বাদ যাবে তারা মতুয়া সম্প্রদায়ের মানুষ এবং নমশূদ্র সম্প্রদায়ের মানুষের নামই কিন্তু বাদ যাবে।
বলছে যে এসআইআর এর বিরোধিতা মুখ্যমন্ত্রী করছেন, কারণ কি শুভেন্দু অধিকারী বলছেন যে অবৈধ ভোট ব্যাংক বাজারে।
আমি তো আপনাদের আবার বলছি যে অবৈধ ভোট ব্যাংক বলতে শুভেন্দু অধিকারী কি বোঝাতে চাইছে? যে সমস্ত মতুয়ারা দেশ বিভাগের যন্ত্রণা নিয়ে ওই দেশ থেকে এই দেশে এসছে, তাদের পৈতৃক ভিটে মাটি পরিত্যাগ করে, তাহলে শুভেন্দু অধিকারী কি তাদের নাম বলতে চাইছেন? তাহলে এর প্রতিবাদ তো আমাদের নয়, শান্তনু ঠাকুরের করা উচিত। তা সেই প্রতিবাদটা তিনি করছেন না কেন? তার কারণ সেই প্রতিবাদ করার মতো যোগ্যতা তার নেই। সে হচ্ছে পা চেটে চামচাগিরি করে পদে থাকতে চাইছে, সেই জন্য সে প্রতিবাদ করছে।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছেন তিনি বেঁচে থাকলে এসআই হতে দেবেন না, কিন্তু দেখা গেল এসআই শুরু হয়েছে।
দেখুন, আমরা তৃণমূল কংগ্রেসের থেকে এসআইআরটা নিয়ে যেভাবে কাজ করছি, তাতে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যেভাবে কাজে লাগিয়েছেন, আমরা কিন্তু একজনও বৈধ ভোটারের নাম বাদ দিতে দেব না। ওরা যে চক্রান্তটা করছে যে বিহারের মতো লক্ষ লক্ষ বৈধ ভোটারের নাম বাদ দিয়ে আমরা নির্বাচনটা পার করে দেব, এইটা কিন্তু পশ্চিমবাংলায় হবে না। তার কারণ ওরা জানে না যে পশ্চিমবাংলায় একজন বাঘিনী আছে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আজকেই তো আপনারা দেখলেন লক্ষ লক্ষ মানুষের জনজোয়ার, তাদের উদ্দীপনাটা দেখলেন। তাহলে এর থেকেই বোঝা যাচ্ছে যে মানুষ এখন বুঝতে পেরেছে যে বিজেপি তাদের সঙ্গে কেমন ব্যবহার করছে, কি করছে না করছে।
শুভেন্দু অধিকারী বলছেন এপ্রিল মাসের মধ্যে তৃণমূলকে ভাগাবো এখান থেকে।
শুভেন্দু অধিকারী ও মানসিক বিকৃতি সম্পন্ন মানুষ। একটা মানসিক বিকৃতি সম্পন্ন মানুষের কথা এখানে বলে আপনাদের স্লটের টাইম কেন নষ্ট করবেন খালি খালি?